নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। বিশ্বকর্মা পূজোরদিন বাড়িতে বিরিয়ানি করেছিলাম। বিরিয়ানিটা কীভাবে বানালাম সেই সমস্ত recipe-টা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা খুবই ছোট হয়েছে, দয়া করে দেখবে। আর যদি ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আজ বিশ্বকর্মা পুজো, বিরিয়ানি করব। দেখো এখানে মাংস মেখে রেখে দিয়েছি নুন, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো আর টক দই দিয়ে। আর এখানে ননদের জন্য একটু করব খাসির মাংস অল্প করে, এটাও সব মশলা দিয়ে মেখে রেখে দিয়েছি। আর মেজো মাসি যেহেতু মাংস খায় না, 2 পিস মাছ ভেজে নেব। আর এখানে চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। করবো 7 জনের জন্য বিরিয়ানি। 2 কিলো চাল আর 2 কিলো মাংস নিয়ে নিয়েছি। এখানে আলু ছাড়িয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ 10-12টা পেঁয়াজ, আর এখানে দুটো রসুন আর দুটো বড় আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এখন বেরেস্তা ভেজে নেব। গ্যাসটা কমিয়ে নিই, অল্প অল্প করে বেরেস্তা ভেজে নেব। বেরেস্তাটা হয়ে গেছে, এখন তেলটা ছেঁকে নামিয়ে নেব। বেরেস্তাটা একটা থালার মধ্যে বিছিয়ে রেখে দিয়েছি, তাহলে মচমচে থাকবে। ভাজা হোক, এদিকে ভাতের হাঁড়িতে চাল দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো যে লবঙ্গ, তেজপাতা, দারচিনি আর তেজপাতা। দিয়ে দেবো অনেকটা পরিমাণে নুন, ভরে ভরে 3 চামচ নুন দিয়ে দিলাম। তার সাথে একটুখানি সাদা তেল। এখন এই সব কিছু ভালো করে নুন ফুন সব মিশিয়ে দিলাম। বিরিয়ানিতে ডিম দেবো, তাই কটা ডিম দিয়ে দিলাম। এখন ভাতটা ভেজে দেবো। যে আলুগুলো ভেজে নেবো। আলুতে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আলুর রঙটা ভালো হওয়ার জন্য। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা মিশিয়ে আলুটা ভেজে নেব। আলুটা অল্প ভাজা হয়ে গেছে, এখন আলুটা নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে নিয়েছি। এতটা তেল মাংসে ব্যবহার করব না, কিছুটা তেল কমিয়ে রেখে দেবো।
এটা বসাবো। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন করে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। বাটা মশলাটা কষিয়ে নেবো। মাংসটা কষিয়ে নিয়েছি। এর মধ্যে মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা মশলাটা একটু কষিয়ে নেব। বেশি কষানোর দরকার নেই, অল্প কষিয়ে নিয়েছি। মশলা বাটার জলটা দিয়ে দিলাম। সসপ্যানটা ধুয়ে জলটা দেওয়ার পর আরেকটুখানি নেড়ে নেব, মিশিয়ে নিলাম। এদিকে ভাতটাও হয়ে গেছে। ভাতটা একটু শক্ত আছে, এই অবস্থায় নামিয়ে নেব। তার আগে ডিমগুলো নামিয়ে ভাতের মধ্যে এক মগ ঠান্ডা জল দিয়ে দিলাম, তাহলে ভাতটা ঝরঝরে হবে। এই নেড়ে নিলাম, ভাতটা নামিয়ে নেব। ভাতের ফ্যানটা, মাংসটা খুব বেশি কষায়নি, শুধু মাংসের মধ্যে একটুখানি নেড়ে নিয়েছি। মাংসটা হয়ে গেছে। এখন আলু আর মাংস প্রেশারে সিদ্ধ বসিয়ে দেবো। আলুটা প্রেশারে দিয়ে দিলাম, এবার মাংসটা দিয়ে দেবো। ওপর দিয়ে একটু গ্রেভি দিয়ে দিলাম, জল দেবো না, কারণ দই দেওয়া আছে, মাংস থেকে জল বেরোবে। অনেকটা পরিমাণে মাংস আলু, তাই একটাই সিটি দেবো, নাহলে মাংস একদম গলে যাবে। প্রেশার কুকার ঢাকাটা আটকে গ্যাসে বসিয়ে এখানে ভাতের ফ্যানটা ঝেড়ে নিয়েছি। দেখো ভাতগুলো শক্ত নামিয়েছি, ঝরঝরে হয়েছে। ভাতগুলো দুটো সসপ্যানের মধ্যে ঢেলে নিয়েছি, তাহলে ভাতগুলো ঠান্ডা হবে, শক্ত থাকবে, তাহলে নরম হয়ে যাবে না। মেজদার মাছটা বসিয়ে দিলাম, দু পিস মাছ।
মাংসটা তুলে দেবো। গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়ন, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন করে দিয়ে দিলাম আলু, দিয়ে দিলাম হাফ চামচ নুন হলুদ। হালকা ভেজে নেবো নুন হলুদ দিয়ে। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজ ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নেবো। দিয়ে দিলাম মেখে রাখা মাংসটা। মাংসটা কষিয়ে নেবো মশলাটা। কষিয়ে নিয়েছি, মশলা বাটার জলটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেবো। তারপর প্রেশারে দিয়ে গ্যাসটা লোতে করে চারটে একটা সিটি মেরে সিদ্ধ হয়ে গেছে। এখন মাংস কষানো গেছে, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, প্রেশারে দিয়ে দেবো, দিয়ে একটা সিটি দিয়ে নেবো। বসাবো, নিচে পেঁয়াজ ভাজার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম আলু, মাংসের ঝোল দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে দেবো ওপরে সাজিয়ে। মাংসের ওপরে একটু ঝোল ছড়িয়ে দিলাম। ওপর থেকে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। গরম মশলা, বিরিয়ানির মশলা এক চামচ করে, ঘরে তৈরি বিরিয়ানি মশলা। ওপর থেকে এক চামচ মতো ঘি ছড়িয়ে দেবো, আরও এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেশ কিছুটা বেরেস্তা, গোলাপ জল, মিঠা আতর আর কেওড়া জল মেশানো একটু জল দিয়ে দিলাম। এটার মধ্যে একটুখানি ফুড কালার দিয়ে দিয়েছি। সবার ওপরে ভাত দিয়ে দেবো। ভাতটা সমান করে ছড়িয়ে দিলাম। উপরে ডিম দিয়ে দেবো। একটু নুন ছড়িয়ে দিলাম ওপর থেকে, বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম, ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিলাম, ওপর থেকে মাংসের ঝোল দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু পেঁয়াজ ভাজার তেল, ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো।
এ বাবা, একবার মাসিকে ফোন করতো।
ওপর থেকে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর ফুড কালার মেশানো জল দিয়ে দিলাম। হাঁড়ির ঢাকাটা লাগিয়ে এখন দমে বসিয়ে দেবো।
চাটু বসিয়ে নিলাম। গ্যাসটা হাই ফ্লেমে করে চাটুর উপর হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। একটা ভারী জিনিস চাপা দিয়ে দিলাম যাতে বাষ্পটা বেরিয়ে নেবে। এখন এই অবস্থায় 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, গ্যাসটা লো মিডিয়ামে করে আরও 20 মিনিট রেখে দেবো। যেহেতু অনেকটা পরিমাণে আধ ঘন্টা হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দেবো। এই বিরিয়ানিটা হয়ে গেছে। গ্যাস বন্ধ করার পরেও 10 মিনিট রেখে দিয়েছিলাম। হাঁড়িটা একটু ঝাঁকিয়ে নিয়েছি, বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম ঝটপটভাবে চিকেনবিরিয়ানি বানিয়ে নিও, খেতে দুর্দান্ত হয়। recipe ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও।